নমস্কার, নিগম সুধামৃত চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আবারও সুস্বাগতম এবং জয়গুরু জয় মা প্রীতি সম্ভাষণ। আশা করি সদ্গুরুর কৃপায় আপনারা সকলে সুস্থ আছেন, ভালো আছেন। আজকে শ্রী শ্রী ঠাকুর গুরু মহারাজের যে বিষয়টি নিয়ে আমি পাঠ এবং আলোচনা আপনাদের সামনে উপস্থাপন করতে চলেছি, বিষয়টি হলো শ্রী শ্রী ঠাকুর গুরু মহারাজের আবির্ভাবের প্রকৃত উদ্দেশ্য কে ছিল, অর্থাৎ শ্রী শ্রী ঠাকুর গুরু মহারাজ কি উদ্দেশ্য নিয়ে আবির্ভূত হয়েছিলেন আমাদের মাঝে এবং সারস্বত মঠ স্থাপনের কি ইতিহাস, কেন স্থাপিত হয়েছিল সারস্বত মঠ, এই নিয়ে শ্রী শ্রী ঠাকুর গুরু মহারাজ তার শিষ্য ভক্তদেরকে যা বলেছেন তারই পাঠ এবং আলোচনা আজকে আপনারা সকলে শুনতে চলেছেন। তো আর কথা না বাড়িয়ে আর দেরি না করে শুরু করছি আজকের পাঠ এবং আলোচনা, ঠাকুরের আবির্ভাবের প্রকৃত উদ্দেশ্য এবং সারস্বত মঠ স্থাপনের ইতিহাস। শ্রী শ্রী ঠাকুর গুরু মহারাজ বলছেন, সাধন ভজন করে আমি যখন পূর্ণ জ্ঞান লাভ করলাম, জীবন আমার পূর্ণ হয়ে গেল, ফিরে এলাম বুক ভরা আনন্দ নিয়ে জগতে তা বিলাবার জন্য। তখন আমার চোখে জগতের পুরুষ, নারী, জীব, জন্তু, গাছপালা, ফল, ফুল সবই সুন্দর দেখাতো। মুগ্ধ হয়ে তাদের পানে তাকিয়ে আত্মহারা হয়ে যেতাম। ওহ, কি সে আনন্দ! সেই আনন্দ বিতরণই ছিল আমার লক্ষ্য। তৃষিত প্রাণে শান্তির অমীয় ধারা ঢেলে দেওয়াই ছিল আমার উদ্দেশ্য। অন্তর থেকে সর্বদা এই ডাক বেরোতো, কে কোথায় তৃষিত তাপিত আছে, নিয়ে আয় আমার কাছে, আমি সকলের ভার নেব, সকলের শান্তি বিধান করব। অভক্ত পাষণ্ড যেই হোক না কেন, আমি গুরু যখন, তখন কাউকে তো ফেলতে পারবো না। আবার ঠাকুর বলছেন, আমি কোনো মিশন নিয়ে আসিনি, মঠ আশ্রম করব বা ঋষি বিদ্যালয় খুলব বলে আসিনি। আমি এসেছি গুরু রূপে, গুরু ভাবে অধিষ্ঠিত থেকে শিষ্যের প্রাণে জ্ঞানের আলো জ্বালিয়ে দিতে, তাদের শুষ্ক হৃদয়ে আনন্দের প্লাবন বহাতে। এসব মঠ আশ্রম যা দেখছো সবই আপনা আপনি গড়ে উঠেছে। আনন্দই যদি না থাকে তবে কিসের মঠ আশ্রম? দে সব ভেঙে চুরে, চল তোদের নিয়ে গাছতলায় চলে যাই আর সকলে মিলে সেখানে গিয়ে আনন্দ করিকে। আসামের এক প্রান্তে নির্জনে এই মঠ স্থাপন করেছি কেন জানিস? তোদের নিয়ে শুধু আনন্দ করব বলে। এই সম্মিলনীতে তোরা আমায় নিয়ে যে আনন্দ করলি, কোনো শহর বাজারে বা পল্লীতে তা সম্ভবপর হতো কি? অন্তত আমি তো তা পারতাম না।
আমি যখন এই মঠ তৈরি করি তখন এ স্থান ছিল জঙ্গলে পরিপূর্ণ, ভীষণ হিংস্র জন্তুর আবাসভূমি। মাত্র 6 জন সেবক নিয়ে আমি একে নন্দন কাননে পরিণত করি। তখনকার সেবকেরা কি যে প্রাণ পাতি পরিশ্রম করেছে এই মঠ গড়ে তুলতে, তার কি বলবো। দিন রাত খেটেছে শুধু কলমি শাক সিদ্ধ আর ভাত খেয়ে। কোন কোন দিন ডাল এমন হতো যে হলুদ লবণ গোলানো জলের মতন। সত্যি সত্যি একদিন তাই হয়ে গেছে। ওরা খেয়ে দিয়ে এসে আমায় বলছে, ঠাকুর আজ আমাদের ডাল হয়েছিল এই রকমের, ভুলে হাত ধোয়া জলই চালিয়ে দিয়েছি। তারা এইভাবে থাকতো, কাজের উঁচু নিচু বিচার করতো না। চিদানন্দ তামাক সাজত, প্রেমানন্দ ইত্যাদি এরা কাঠ চেলা করত। তখন আবার খড়ির অভাব, নৌকা বেয়ে নিয়ে গিয়ে সে ব্রহ্মপুত্র হতে বড় বড় ভাসানো কাঠ ধরে বয়ে আনতে হতো। আজকাল তো আমাদের মঠেই কত খড়ি, অভাব নাই। যোগানন্দ, বোধানন্দ এরা সব বিদ্বান ছিল, বড় লোকেরও ছেলে ছিল, কিন্তু কত ছোট ছোট কাজ করত, অনভ্যাস বলে ছাড়তো না, খুব উদ্যম নিয়ে করত। দেখ, যারা বিদ্বান আর মহৎ তারা নিচু কাজ করতে লজ্জাবোধ বা অপমান বোধ করে না, কিন্তু যারা ছোট লোকের ছেলে তারা ছোট কাজ করতে অপমান বোধ করে। ওদের কাজে আবার বিরাম ছিল না, আহা উহু ছিল না। আমার পানে তাকিয়ে আনন্দের উন্মাদনায় তারা দিন রাত কাজ করে গিয়েছে। যেদিক ধরেছে একদিনে সব শেষ করে ফেলেছে। সে যুগের সাক্ষীর মধ্যে আছে শুধু চিদানন্দ আর প্রেমানন্দ, আত্মানন্দও কিছু কিছু জানে। মঠ কেমন করে গড়ে উঠল সে এক অদ্ভুত ইতিহাস। এই ইতিহাস লিখে রাখা একান্ত আবশ্যক, নতুবা পরে হয়তো সে স্মৃতি একেবারে লোপ পেয়ে যাবে। সে যুগের সাক্ষী দিতে আর কেউ থাকবে না। এই বলে ঠাকুর প্রেমানন্দ মহারাজকে বললেন, তুমি এর ইতিবৃত্ত সবটা লিখে ফেলবে, তুমি সব জানো কি না? কিছুক্ষণ চুপ থেকে ঠাকুর আবার বলে চললেন, গৃহস্থেরা আমায় সহজে পাবে বলে আমি মঠ আশ্রম স্থাপন করেছি, সম্মিলনীর ব্যবস্থা করে সে পথ আরো সুগম করে দিয়েছি। মঠ আশ্রম তোদের কাজ নয়, তোদের কাজ গৃহস্থদের মধ্যে। মঠ আশ্রম তোদের বিশ্রামস্থল আর শক্তিক্ষেত্র। এখান হতে শক্তি সঞ্চয় করে নিয়ে ঠাকুরের ভাবে অনুপ্রাণিত হয়ে ছুটে যা তোরা গৃহস্থদের জাগাতে, তাদের হতাশ প্রাণে আশার আলো জ্বেলে দে, তাদের সঙ্গে ভ্রাতৃভাবে মিশে এক প্রাণ হ, তাদের হৃদয়ে হৃদয় মিশিয়ে আনন্দের বাণী শুনিয়ে তাদের টেনে তোল। আমার উদ্দেশ্য দেশের মাঝে আদর্শ গৃহস্থ গড়ে উঠুক, তোরা তার চেষ্টা কর, সহায়তা কর। তোদের এছাড়া কোনো কাজ নাই। তোদের নিজের জন্য তো ভাবনা কিছুই নাই, তা আগেই বলেছি। তোরা আমার নিত্য পার্ষদ, আর আমি সেই নিত্য লোকের পুরুষ।
প্রজ্ঞানন্দ মহারাজ তখন বললেন যে কই ঠাকুর, আমরা তো তা বুঝতে পারছি না। ঠাকুর বললেন, এ তোমরা এখন বুঝতে পারবা না, যারা পার্ষদ তাদের মৃত্যুর আগে ছাড়া অজ্ঞানতা যায় না, নইলে লীলা হবে কি করে? এই জন্য তোদেরও মরার পূর্বে ছাড়া এ অজ্ঞানতা ছুটবে না, তখন তোরা সবই জেনে যাবি, না জেনে নয়। যারা সাধারণ সাধক তারা সাধনা দ্বারা উন্নতি লাভ করে, কিন্তু তোরা যে ভগবান সিদ্ধ অবস্থা উন্নত তো আছিসই, তোদের আবার কি সাধন ভজন? তোরা ইচ্ছা করেই বন্ধন স্বীকার করে নিয়েছিস। কর্মান্তে আমি যখন চলে যাব তোরাও সে নিত্যলোকে চলে যাবি। শরৎদা এমন সময় বলে উঠলেন, একসঙ্গে যেতে পারবো তো ঠাকুর? ঠাকুর একটা স্নেহের ধমক দিয়ে বললেন, বাহ, আমার সঙ্গে সকলে এসেছিস নাকি যে একসঙ্গে যাবি? যারা আগে এসেছে তারা আমারও আগে গিয়েছে, আর যারা পরে এসেছে তারা পরে পরে যাবে। শ্রী শ্রী ঠাকুর গুরু মহারাজ দেখুন কত সুন্দরভাবে বুঝিয়েছেন তার উদ্দেশ্য কি ছিল আবির্ভাবের। প্রথমে উদ্দেশ্য নিয়ে যদি আমরা বলি তাহলে এটা আমাদের বলতেই হয়, শ্রী শ্রী ঠাকুর গুরু মহারাজের কিন্তু এই মঠ আশ্রম স্থাপন এগুলো উদ্দেশ্য ছিল না। শ্রী শ্রী ঠাকুর গুরু রূপে এসেছিলেন, সদ্গুরু রূপে এসে তিনি আমাদের প্রাণে জ্বালিয়ে দিতে চেয়েছিলেন জ্ঞানের আলো। ঠাকুর কিন্তু কোনো আলাদাভাবে মিশন নিয়ে আসেননি। ঠাকুরের একটাই মিশন ছিল যে সবাইকে অজ্ঞানতার পথ থেকে জ্ঞানের পথে নিয়ে যেতে, আলোর পথে নিয়ে যেতে, সবাইকে প্রকৃত মানুষ করে তুলতে, দেবতা করে তুলতে, ঈশ্বর করে তুলতে, ব্রহ্ম করে তুলতে। এটাই ঠাকুরের উদ্দেশ্য ছিল। ঠাকুর এসেছিলেন সেই দিব্য আধ্যাত্মিক আনন্দকে আমাদের এই জাগতিক জগতে সে আনন্দের প্লাবন বইয়ে দিতে। কিন্তু আমরা তো সেটা বুঝতে পারি না। আমরা ভাবি এত ইনফ্রাস্ট্রাকচার গড়ে উঠেছে, এত পরিকাঠামো চারিদিকে গড়ে উঠেছে, আমরা ভাবি এগুলো নিয়েই মনে হয় সব, এই হয়তো ঠাকুরের উদ্দেশ্য। এর মানে আচার বিচার, বিভিন্ন রকমের রিচুয়ালস, তারপরে আপনারা ধরুন বিভিন্ন রকমের যে পরিকাঠামোগত কাজকর্ম, এগুলোকে আমরা মনে করি মানে এগুলোই সব, এগুলোর মধ্যে যেন কোনো খুঁত না থাকে। কিন্তু ঠাকুর কি বলছেন যে আনন্দই যদি না থাকে তাহলে দেশ সব ভেঙে চুরে তোদের সাথে গাছতলায় গিয়ে বসে আনন্দ করব। আনন্দ কি? দিব্য আনন্দ। আনন্দ মানে কি হই হট্টগোল না, সে দিব্য আনন্দ, সে গুরু প্রেমে মাতোয়ারা ভাব, সে ভাব কোথায়? সে ভাব আমরা দেখি না। আমরা যেন সবাই একটা প্রতিষ্ঠান করতে ব্যস্ত, কিন্তু ঠাকুর কোনো প্রতিষ্ঠানের লক্ষ্য নিয়ে আসেননি। তিনি সার্বভৌম গুরু রূপে এসেছেন, সেটা আমাদেরকে বুঝতে হবে। আর যদি তিনি এই রূপে আমাদের মাঝখানে অবতীর্ণ না হতেন তাহলে আমরা মুক্তি পেতাম কি করে? শ্রী শ্রী ঠাকুর গুরু মহারাজ কিন্তু জগৎজননী মহামায়ার সাথে কন্ট্রাক্ট করে এসেছিলেন যে আমার অনুগত শিষ্যরা এক জন্মে মুক্তি পাবে। এক জন্মে মুক্তি এতই কি সহজ? জন্ম জন্মান্তর ধরে কত প্রারব্ধ আমরা সঞ্চয় করেছি।
সেই সমস্ত কিছুর ভার ঠাকুর নিজের হাতে তুলে নিয়েছিলেন। খালি বলতেন ঠাকুর যে তোরা খাবি দাবি আনন্দ করবি আর খুব করে লাফাবি, তোরা আমার এপারের কর্ম নিয়ে থাক, তোদের ওপারের ভার আমার। ওপার মানে কি? ওপার মানে সেই নিত্য জগৎ। আর এপারের কর্ম, এপারের কর্ম হচ্ছে শ্রী শ্রী ঠাকুর গুরু মহারাজ অনেক জনমানুষের জন্য অনেক জনহিতকর কর্মের প্রবর্তন করেছিলেন, সেগুলোর পাশে দাঁড়ানো, সেগুলোকে করা, মানুষের মধ্যে শিবজ্ঞানে জীবসেবা, মানুষের মধ্যে নিজেদেরকে মিশিয়ে সেবা ভাবে সবাইকে উদ্বুদ্ধ করা। এবং সন্ন্যাসী শিষ্যদেরকে তিনি বলতেন, তোরা এখান থেকে শক্তি সঞ্চয় করবি, মঠ আশ্রম তোদের শক্তিস্থল, এখান থেকে শক্তি সঞ্চয় করে ঠাকুরের ভাব নিয়ে তোরা গৃহীদের ঘরে ঘরে গিয়ে বারবার করে বলবি যে তোমরা জেগে ওঠো, তাদেরকে জাগাবি। কিসের জাগরণ? আত্মজাগরণ। তাদেরকে বোঝাবি শ্রী শ্রী ঠাকুরের কি উদ্দেশ্য, আমার কি উদ্দেশ্য। ঠাকুর কিন্তু এটাই চেয়েছিলেন। এই মঠ আশ্রম স্থাপন ঠাকুর প্রথম করেছিলেন কোথায়? আসামের কোকিলামুখে। কেন করেছিলেন? কোকিলামুখ এত জায়গা থাকতে আমাদের বাংলায়, তখন তো সব একসাথেই ছিল, কেন করেছিলেন কোকিলামুখে? কারণ তিনি নির্জনতা, নীরবতা চেয়েছিলেন। কারণ নীরবতায় নিভৃতে তিনি প্রকৃত মানুষ, প্রকৃত সন্ন্যাসী গড়তে চেয়েছিলেন, যে তার একটা স্ট্রং হ্যান্ডস হবে অনেকগুলো, যারা তার এই গুরুবার্তাকে চতুর্দিকে দিক দিগন্তে প্রসারিত করবে। ঠাকুর কিন্তু সেই জন্য ওখানে জগৎগুরু আসন প্রতিষ্ঠা করেছিলেন প্রথম। কিন্তু আমরা তার সূক্ষ্ম বিচারধারাকে পরিত্যাগ করে স্থূলটা নিয়েই আজকের দিনে বড় মেতে আছি, সেটা আমাদের করলে হবে না। মঠ আশ্রম তিনি যা স্থাপন করেছেন সেটার আসল উদ্দেশ্য কি, কেন মঠ আশ্রম, সেটা বুঝতে হবে। কেন স্থাপিত হলো? ঠাকুর তো ওটা স্থাপন করবে বলে আসেননি, তার উদ্দেশ্য ছিল গুরুভাবে আমাদের প্রাণে জ্ঞানের আলো জ্বেলে দিতে। তার জন্য একটা পরিকাঠামো হচ্ছে মঠ আশ্রম। সেই মঠ আশ্রমে আমরা যখন যাই, আমাদের সেখানে গিয়ে কিন্তু আমরা সবসময় চাইতে চাই, চল আজকে ঠাকুরের মঠে যাই, আমার না এই পরীক্ষায় পাশ হচ্ছে না, বা আমার মেয়ের বিয়ে হচ্ছে না, একটু পুজো দিয়ে আসি ঠাকুরের কাছে, বাট আমার চাকরি হচ্ছে না, একটু পুজো দিয়ে আসি, টাকা পয়সার বড় কষ্ট চলছে, মঠে গিয়ে একটু পুজো দিয়ে আসি। মঠকে এই জন্য একদমই নয়, মঠ শক্তি ক্ষেত্র, সেখানে আপনারা যান, সবাই গিয়ে সেখান থেকে শক্তি সঞ্চয় করুন। শক্তি কে? ওখানে স্বয়ং ঠাকুর মহারাজ বসে আছেন গুরু শক্তিকে নিয়ে, মা সুধাংশুবালাকে নিয়ে, সেই শক্তিটাকে আরোহণ করুন। ঠাকুর আমাদের কিন্তু, ঠাকুর বলুন বা জগৎগুরু যাই বলুন না কারণ, আমাদের কিন্তু মাত্র তিনটে জিনিস দিতে পারে, চতুর্থ আর কিছু কিন্তু তারা ঠাকুর দেবেন না। সেই তিনটে জিনিস কি? প্রাণে, মনে এবং শরীরে বল, বুদ্ধি, বিবেক এবং বিদ্যা বা জ্ঞান। মানে এই জ্ঞান কিন্তু পারমার্থিক জ্ঞান, এই জাগতিক পুঁথিগত জ্ঞান নয়। এই তিনটে যদি আমাদের প্রকৃতভাবে লাভ হয়, আর তার সাথে ভক্তি, বিশ্বাস, ভালোবাসা, এটা তো ঠাকুরের কাছে সবসময় চাইতে হবে, প্রত্যেক নিঃশ্বাসে চাইতে হবে, তাহলেই কিন্তু আমরা প্রকৃতভাবে ঠাকুরের উদ্দেশ্যকে অনুধাবন করতে পারবো। সেই বল, সেই বুদ্ধি, বিবেক এবং বিদ্যা, এই ঠাকুরের কাছে আমাদের প্রার্থনা। সেইটাকে পরিমার্জন এবং পরিবর্ধন করার জন্যই কিন্তু আমাদেরকে মঠে যেতে হবে। এই মঠ আশ্রম কিন্তু সেই জন্য। এবং ঠাকুরের যে উদ্দেশ্য গু রু, অর্থাৎ গু হচ্ছে অন্ধকার এবং রু শব্দের অর্থ হচ্ছে আলো। তো অন্ধকার থেকে যিনি আলোতে নিয়ে যাচ্ছেন, চেতনার উন্মেষ ঘটাতে হবে। আমরা যদি বাকি সবার মতন মায়ার জগতে আবদ্ধ হয়ে থাকি, তাহলে সেই মায়াতীত ভূমিতে ঠাকুর আমাদের কি করে নিয়ে যাবেন? আমাদের চেতনার সেই উন্মেষ না হলে তো কোনোদিনই সেটা সম্ভব নয়। তাই শ্রী শ্রী ঠাকুর গুরু মহারাজের যে বিরাট দেহ মঠ আশ্রম, সেখানে গিয়ে আমাদেরকে বসে সেই শক্তিটাকে সেখান থেকে আহরণ করতে হবে। ঠাকুরকে বলতে হবে, হে ঠাকুর, তোমার উদ্দেশ্য যাতে আমরা অনুধাবন করতে পারি, এই মঠ আশ্রম এ যাতে আমরা তোমার মতন করে রক্ষা করতে পারি, তুমি যেরকম চেয়েছিলে সেরকম করতে পারি, সেটাই যেন উদ্দেশ্য হয়। আমাদের ব্যক্তিগত কোনো উদ্দেশ্য যেন মঠ আশ্রম বা অন্য কোনো জায়গায় কখনো ফুটে না আসে যে না আমার এটা ভালো লাগছে আমি এটা করব না। মঠ আশ্রম কোনো ডেকোরেশনের জায়গা নয়, সেটা একটা শক্তিপীঠ। সেই শক্তিপীঠে গিয়ে বসুন, ধ্যান করুন, জপ করুন, চেষ্টা করুন যে শক্তিপীঠে যারা আছেন যে সমস্ত সন্ন্যাসী এবং ব্রহ্মচারী, তাদের সাথে আলাপ আলোচনা করুন, তাদের যদি কোনো সমস্যা থাকে সেটা সলভ করার চেষ্টা করুন। শ্রী শ্রী ঠাকুর গুরু মহারাজের সেবা পূজায় যদি কিছু কন্ট্রিবিউট করতে পারেন নিজের মতন, সেগুলো করুন। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে শ্রী শ্রী ঠাকুর এবং মায়ের সাথে নিজের আত্মিক যোগাযোগকে স্থাপন করুন। সেটারই কিন্তু আজকের দিনে বড় অভাব। তো এইগুলো কিন্তু আমাদেরকে বুঝতে হবে। আজকে অনেক কিছু বলে ফেললাম, মনে অনেক কথা আসলো তাই বললাম, আর বেশি কিছু বলছি না, ভিডিও তাহলে অনেক বেশি বড় হয়ে যাবে। আজকের মতন এই সংক্ষিপ্ত ভিডিওর পরিসমাপ্তি এখানেই করছি। আপনাদের সাথে দেখা হবে পরবর্তীতে আবার নতুন একটা ভিডিওতে। ভিডিওটি যদি আজকের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে অল করে দেবেন, যাতে শ্রী শ্রী ঠাকুর স্বামী নিগমানন্দ সরস্বতী পরমহংসদেব আমাদের প্রাণের আরাধ্য গুরু মহারাজের কোনো নতুন ভিডিও আপলোড হলে তার নোটিফিকেশন যেন আপনারা সবার আগে পান। শ্রী শ্রী ঠাকুর গুরু মহারাজ এবং মাতা ঠাকুরানী মা সুধাংশুবালা মায়ের অতুল রাতুল পাদপদ্মে আপনাদের সকলের সর্বাঙ্গীন সুস্থতা এবং সর্বাঙ্গীন চৈতন্য এবং মঙ্গল প্রার্থনা করে আমি সুশোভন আজকের মতন ভিডিওর পরিসমাপ্তি এখানেই করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় গুরু, জয় মা। নমস্কার সকলকে।